আজ বাংলার বাজারে ধামাকাদার পতন ঘটল সোনার দামে আন্তর্জাতিক তথা দেশীয় বাজারে এই মুহূর্তে স্বর্ণের দাম ব্যাপক হারে কমে গেল বিগত বেশ কয়েক বছরের রেকর্ড ভেঙে আজ স্বর্ণের দাম খুবই নিচে নেমে আসলো স্বর্ণের দাম কমে যাওয়ায় মধ্যবিত্তরা শান্তির নিঃশ্বাস ফেলতে পারছেন স্বর্ণ ব্যবসায়ীরা জানাচ্ছেন স্বর্ণের দাম কিন্তু আগামী কয়েকদিন আরও নিম্নমুখী হতে পারে তো দর্শক আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমে গেল তারই পাশাপাশি আমরা জানব আজ আঠারো ক্যারেট বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাটি গহনা সোনার এক গ্রাম দশ গ্রাম এবং এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে তো এই সমস্ত বিষয়ে জুয়েলার সমিতি যেই সব তথ্য জানিয়ে দিয়েছেন তাই আপনারা জানতে পারবেন এই মাধ্যমে তাই আপনারা জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট আপনার প্রতিদিন সবার প্রথমেই যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক দর্শক আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার সাতশো আশি টাকা এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা এবং গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো চার টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার চারশো বত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার চল্লিশ টাকা ধন্যবাদ